Hello everyone, welcome to Nath Paribar. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি কোন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। একটা তুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইরকম হয়েছে। চিনিগুলো দেখতে পাচ্ছ, ওপর দিয়ে কত সুন্দর দানার মতো লাগছে। আজ আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা তৈরি করতে জাস্ট 3 থেকে 4 মিনিটের প্রয়োজন। আর এটা এত সুন্দর খেতে যে তোমরা যদি তৈরি না করো তাহলে বুঝতে পারবে না। বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি আসে তাহলে এটা তৈরি করে তাকে খাওয়াতে পারো, দেখবে যেমন চটজলদি হয়ে যায় আর খেয়েও সে তোমার প্রশংসাই করবে। আর দেখে বা খেয়েও কিন্তু বোঝা যাবে না যে এটা কি দিয়ে তৈরি, যতক্ষণ না মুখে বলা হচ্ছে। এই রেসিপিটা তৈরি হয়েছে চিড়ে আর ডিম দিয়ে। দেখতেই পাচ্ছ আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে। চিড়েটা যে কোনো ধরনেরই হতে পারে, নিতে পারো পাতলা চিড়ে অথবা ভারী চিড়ে, তাতে কোনো রকম অসুবিধে নেই। ফার্স্টে যেটা করণীয় সেটা হলো ডিমটা ফাটিয়ে নেওয়া। দেখতেই পাচ্ছ ডিমটা ফাটিয়ে একটা ছোটো বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার সেই বাটি থেকেই ডিমটা ঢেলে দিচ্ছি চিড়ের ওপরে। এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখা দরকার, সেটা হলো যে চিড়েটা কিন্তু ধুতে যেও না, চিড়েটা ড্রাই অবস্থাতেই রান্না করতে হবে। এবার দেখো চিড়ের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব 2 টেবিল স্পুন মিল্ক পাউডার। তবে এটা অপশনাল, ইচ্ছে করলে দিতে পারো, নাও দিতে পারো, তবে দিলে কিন্তু খেতে অবশ্যই ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন এলাচ গুঁড়ো আর সাথে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ময়দা। ময়দার পরিবর্তে আটা দিলেও ভালো হবে। এবার সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব আর মেখে নেব। এটাতে কিন্তু জল দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। ডিমের কুসুম আর ডিমের সাদা দুটো দিয়েই কিন্তু খুব ভালোভাবে দেখবে মাখা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ খুব ভালো করে মাখা হয়ে গেছে। প্রথমেই কিন্তু চিনিটা দেবে না, তাহলে জল ছেড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবে তোমাদের টেস্ট অনুযায়ী চিনি। 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। এবার চিনি দিয়েও খুব ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছ জল ছাড়া মেখেছি, তাও কেমন টাইট হয়েছে। দেখো, দেখতে পেয়েছো শেপ দেওয়া যাচ্ছে। চিনি দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার শেপ দিয়ে নেব। আমি একটু গোল আর চ্যাপ্টারের উপরে শেপ দিচ্ছি, ইচ্ছে করলে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারো।
তবে এগুলো কিন্তু খুব একটা স্মুথ হবে না, এরকম একটা শেপ দিয়ে নিলাম। রেখে দিলাম একটা প্লেটের ওপরে। সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে কিশমিশ, তবে এটা সম্পূর্ণই অপশনাল, ইচ্ছে করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। শুধুমাত্র যে কিশমিশ দেওয়া যায় তা নয়, অন্য কোনো ড্রাই ফ্রুটস দিলেও হবে। একটু চেপে দেবে, তা নাহলে ভাজার সময় কিন্তু এটা বেরিয়ে যেতে পারে। কিশমিশ দিয়ে দিয়েছি প্রত্যেকটা পিঠের মধ্যে। এবার আমি এগুলো ফ্রাই করে নেব। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা চিড়ের পিঠে। সবগুলো পিঠে দিয়ে দিয়েছি ফ্রাই করতে। গ্যাসের ফ্লেম রয়েছে মিডিয়াম টু লোতে, তা না হলে যদি হাই ফ্লেমে তোমরা ফ্রাই করো তাহলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর আমি 2 মিনিট পরে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একদিকটা কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে, আর একটাও কড়াইয়ের মধ্যে লাগেনি। দেখতেই পাচ্ছ সবগুলো পিঠে একদম লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর ভাজাগুলো তুলে নেব। একটা ভাজা তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, দেখো, দেখতে পেয়েছো? একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ সবগুলো পিঠে তৈরি হয়ে গেছে আর একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। বেশ খাস্তা আর মুচমুচে, গরম গরম দুর্দান্ত। একটা তুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইরকম হয়েছে। চিনিগুলো দেখতে পাচ্ছ, উপর দিয়ে কত সুন্দর দানার মতো লাগছে। তোমাদের কাছে অনুরোধ থাকবে একবার এভাবে তৈরি করে খাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। টাটা।